সেদিন আসার বেলা কদিন ধরে চলছিল জোর আকাশ মেঘের খেলা। কদিন ধরেই চলছিল জোর মা ও বাবার মাঝে কি জানি কি। আমি তখন এক্কেবারে একা, মন লাগে না লেখাপড়ার কাজে। দুপুরবেলায় আধো ঘুমে পাশ ফিরেছি যেই, মনে হলো মা ঘুমিয়ে আছে, বাবা ঘরে নেই। চুপি চুপি খাটের থেকে নেমে মায়ের ঘুম ভাঙে না যাতে, আলতো পায়ে বাবার খোঁজে আমি গেলাম ছুটে ছাতে। উঁকি মেরে দেখি গোমড়ামুখো আমার বাবা, এ কি? দুহাত তুলে গাইছে বাবা গান পাগলা হাওয়ার বাদল দিনে। মুখটা বাবার আর ছিল না ম্লান। বৃষ্টি তখন পড়ছে রিনি রিনি, হাওয়ায় তখন সোঁদা মাটির ঘ্রাণ। হঠাৎ আমায় দেখে অনেক দিনের পরে কোলেই নিল তুলে। হাওয়া যেন উঠল হেসে জোরে, মায়ের বকা ভুলে দুজনাতেই ভেজে লুটোপুটি। বৃষ্টি তখন পড়ছে ঝড়ো ঝড়ো, বাবা তখন আমার মতো ছোট, বাবা যেন আর ছিল না বড়। মাগো তুমি থাকতে যদি সাথে দারুণ মজা হতো, পাগলা হাওয়ার মতো বাদল দিনের গান গাইলে তুমি ভুলেই যেতে ছোট্ট অভিমান। তোমরা দুজন আর থেকো না চুপ, বৃষ্টিকে মা একটু ভালোবাসো, দেখবে তখন বাবার আসল রূপ। দেখবে বারে বারে বাবার সাথে গাইলে তুমি আমি, বৃষ্টি কেমন পড়বে অঝোর ধারে, বৃষ্টি কেমন পড়বে অঝোর ধারে।